গুড মর্নিং বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন সকাল নিয়ে চলে এসেছি, ছাদের থেকেই আজকে ভিডিওটা শ্যুট করলাম। আর দেখো কী করেছে ছেলে, সব খেলনাগুলো ওর মধ্যে রেখে দিয়েছিলাম, সব বের করে ছড়িয়ে রেখেছে, সব বৃষ্টিতে ভিজে গেছে। আর কালকের মানে রাত্রে পা মোছাটা ভিজে গেছিলো, তাই ছাদে দিয়ে রেখেছি। আর এদিকে দেখো ব্রাহ্মী শাক কেটে নিয়ে নিচে চলে আসলাম। আর দেখো ওই সিঁড়ির রেলিংয়ে অনেক জামা প্যান্ট রয়েছে, সব ধোয়া হচ্ছে না, ধুতে হবে। আর এদিকে দেখো ভাত ডাল বসিয়ে দিয়েছি, এখন শাকটা ধুবো, চায়ের বাসনও মাজা হয়নি, মাজবো। আর এদিকে ডালও সিদ্ধ মানে ফুটে গেছে আর কি, গ্যাসটা কমিয়ে দিলাম।
ডাল হয়ে গেছে, আর কালকের কতগুলো ভাত রয়েছে এক বাটি, খেয়ে নেবো। আর এদিকে ছেলে শাক ভেজে রেখেছি, ভাতও হয়ে গেছে। এদিকে বসাচ্ছি, বসিয়ে দেখো মাছ ভেজে রেখেছি, বেশি মাছ না, অল্প কটাই মাছ। আর এই আলু ভাজছি, করবো। আর এখানে একটা কই আর একটা হলো পুঁটি মাছ আছে, আমি তো খাই না, ওর সাথে মিশাবো না, তাই এটা আলাদা করে সন্ধ্যাবেলা যাই হোক ভাত ভেজে দেবো, যাই করবো করবো। তো চলো এই রান্না আজকে আর কী করে জানি না। তো আমি এদিকে মশলা বেটে রেখেছি মাছের জন্য। আমার দাদাভাই বাজারে গেছে, কি আনবে মানে আর কিছু আনবে নাকি। আর গাছ থেকে নিম পাতা পেরে রেখেছে, নিম বেগুন খাবে, তাই বেগুন নেই ঘরে, বেগুন আনলে করে দেবো, লাস্টে করবো। এগুলো রান্নার ফ্রিজে কালকে ইঁচড়ের তরকারি রয়েছে, অনেকটাই আছে, হয়ে যাবে, আর কিছু করবো না। চলো পরে আসবো। এখন বাজে কটা জানো? 9টা 1 বাজে। বন্ধুরা দেখো নিম বেগুন করে বেগুনটা ভাজছি, আর এদিকে মাছের ঝোলটা দেখো হয়ে গেছে। নিম পাতা আবার ধুয়ে রেখেছি, আর এই মাছের ঝোলটা ঝোল করে নি, মাখা মাখা করেছি একদম।
তা দেখো তোমার দাদাভাই ছেলেকে খেতে দিয়েছি, তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, ছেলে খাচ্ছে, ছেলে মোবাইল দেখছে আর খাচ্ছে। আর তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে। পরে
12টা 10 বাজে, আর এই স্নান করে মাথা আছে দেখো, মাথা চুল এখনও ভেজা, মাথা ঘষলাম আবার, তাই জন্য চুলটা ভেজা, চুলটা ছেড়ে দেবো একটু করে। এখনও গায়ে একটু কিছু দিন প্রচণ্ড শোল টানছে, আর এগুলো তো টানছে জানো না, প্রতিবার কী হয় জানো, এগুলো টেনে না এরকম পুড়ে পুড়ে মতন যায়, আর মানে কিরকম খুশকি খুশকির মতন ওঠে। তাই ক্রিম দিলাম, দেখো ক্রিম দিই তাও এরকম হয়, এই সময়টা হয়। আর এখন একটু গায়ে তেল দেবো, মানে প্রচণ্ড শোল টানছে আর কি। চলো পরে আসছি। মানে 1টা 47 বাজে, আর খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই চলে গেল দোকানে। আর ওই যে ছেলে এখন শুয়ে, আমি আর ছেলে একটু শোবো, ঘুমাবো আর কি। তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া কী করেছি জানোই, কী রান্না করেছি, চলো পরে।
তাই চলে আসলাম ছাদে, আর জামা প্যান্টগুলো ছিল সব তুলে রেখে যাবো। আর মেঘও করেছে, তাই জন্য তুলে রেখেই নিচে নামা, কখন নেমে যায়। আর সবই মানে শুকিয়ে গেছে আর কি, কিছু হালকা ভিজা আছে, যেগুলো ভিজা আছে সেগুলো সিঁড়ি ঘরে মেলে রাখবো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিচে নিয়ে যাবো। তো চলো জামা প্যান্টগুলো তুলে গুছিয়ে নিই, পরে আসছি।
এদিকে তোমার দাদাভাই খেতে দিয়েছে, এদিকে তোমার দাদাভাই সন্ধ্যেটা দিয়ে দিচ্ছে। আর এদিকে ঠাকুরের বাসন দেখেছো সব মেজে রেখে দিয়েছি। আর এদিকে ছেলে এই ঘরে টিভি দেখছে, তো পরে আসছে।
এখন বাজে 6:32। আর তোমার সবাই এসে খেয়ে চলে গেল, দেখলাম খাওয়া দিয়েছিলাম। আর যে ছেলে যে পড়ছে এই ঘরে বসেছে। আর এই যে নোংরা দেখো, নোংরা কীভাবে ফেললো দেখো কি করেছে। একটু নেল পালিশ করলাম, বসে বসে নেল পালিশ করলাম ঘরে। খাইয়ে দিয়েছি, শোতে আসলোই না কিছুতে। বাবা আসলে শোবো, বাবা আসলে শোবো, বলো। ওই ছেলে ঘুমিয়ে পড়েছে। কতবার বলেছি জানো, শুতে আয়, শুতে আয়, বাবা আসলে শোবো, বাবা আসুক তখন শোবো। আমি ভোরে উঠতে হবে, পড়া আছে ওর, বলছে আমি উঠে পড়বো, তোমার চিন্তা করতে হবে না। কি পিঠ গা হাত পা গা চুলকাচ্ছে কেন জানি না, প্রচণ্ড। তো চলো বন্ধুরা, এখন বাজে হলো রাতের 11:25, খাওয়া হয়ে গেছে, শুতে এসেছি। ছেলে শুয়ে পড়েছে, ওই যে আমিও শুতে এসেছি। তোমার দাদাভাই ওষুধ খাবে, তারপরে আসবে। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। পরে একটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye. আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, নতুন পুরনো নতুন বন্ধুদের বলছি। আর সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। Tata, bye bye, good night. পরের একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।